SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। গত 17ই নভেম্বর রবিবার ৭১তম আন্তর্জাতিক সমবায় সপ্তাহ পালন করল কোন্নগর সমবায় ব্যাংক লিমিটেড। এদিন এই উপলক্ষে কোন্নগর সমবায় ব্যাংকের পক্ষ থেকে কোন্নগর ও পার্শ্ববর্তী এলাকার প্রায় শতাধিক স্কুলের ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। এছাড়াও সমবায়কে এন্টারপ্রাইজের রূপান্তর শীর্ষক এক আলোচনায় অংশ নেন পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের অতিরিক্ত সচিব মনসিজ মুখোপাধ্যায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস, কাউন্সিলর তন্ময় দেব, ব্যাংকের সম্পাদক মধুসূদন দাস সহ ব্যাংকের নির্বাচিত সদস্য, গ্রাহক ও অন্যান্য অতিথিরা। পরে অনুষ্ঠানে আসা অতিথিরা ও ব্যাংকের বোর্ড মেম্বার্সরা ছাত্রছাত্রীদের হাতে শিক্ষার সরঞ্জাম তুলে দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুজিত কর। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
সমবায়ের ভবিষ্যৎ কতটা কি দেখছেন, কি ভাবছেন?
সমবায়ের ভবিষ্যৎ বলতে বাংলায় সমবায় ব্যবস্থাপনা যথেষ্ট ভালোভাবেই চলছে। এখনও প্রায় 25% পর্যন্ত মানুষের, সাধারণ গ্রামের মানুষ, যারা গ্রামীণ মানুষ সমবায় ব্যবস্থাপনা নির্ভরশীল, তাদের 25% আয়ের বৃদ্ধি হয়েছে সমবায় ব্যবস্থাপনার মাধ্যমে। এবং কৃষি যে ঋণ হয়, কৃষি ঋণের তো 80% মতো, প্রায় 80% আমাদের এই সমবায় ক্রেডিট ব্যবস্থার মাধ্যমে দেওয়া হয়। এবং গ্রামের মানুষের শুধুমাত্র কৃষি ঋণ ছাড়া অন্যান্য যে প্রয়োজনীয়গুলো, বীজ, সার, এই ব্যবস্থাপনাগুলোর জন্য যদি ঋণের ব্যবস্থা আরও সুগম করা যায়, তাহলে পরে সমবায়, আমার বিশ্বাস যে গ্রামীণ এলাকাগুলিতে সমবায় ব্যাংকের ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো ব্রাঞ্চ থাকবে না।
এর এফেক্টটা কী পড়তে পারে?
দেখুন, গ্রামীণ ব্যাংকগুলি হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি কম্পিটিটার সমবায় ব্যাংক, সমবায় সমিতিগুলির এবং সমবায় ব্যাংকগুলির ব্রাঞ্চগুলি। তো সেক্ষেত্রে যদি সংকোচন ঘটে, সেক্ষেত্রে আমার মনে হয় সমবায় ব্যাংকের ক্ষেত্রে কাস্টমার সংখ্যা বৃদ্ধি পাবে। যদি ওখানে যদি ওরা ঠিকভাবে পেশাদারিভাবে যদি ঠিকভাবে একসঙ্গে মার্জ না করতে পারে, তাহলে গ্রামীণ ব্যাংকের ব্যবসায় কিন্তু আঘাত পড়বে এবং সেই যে আঘাতটা পড়বে সেটা কিন্তু তার লাভ কিন্তু আসবে সমবায় ব্যবস্থাপনার মাধ্যমে। আমাদের এক্ষেত্রে ক্ষতির কোনো সম্ভাবনা নেই, বরং লাভের দিকটাই বেশি বলে আমার মনে হয়।
কোন্নগর সমবায় ব্যাংক, তা এই বিষয়টা নিয়ে কি বলবেন, কি করলেন আপনারা আজকে?
আমরা কোন্নগর সমবায় ব্যাংক, যে ব্যাংকটা কোন্নগরের সাধারণ ব্যাংক এবং এই ব্যাংকটি কোন্নগরের সাধারণ মানুষের সর্বদা পাশে থাকে।
কর্মসূচি?
এটা হচ্ছে কোন্নগরের 102 বছরের ব্যাংক। আজকে আমরা নিখিল ভারত সমবায় সপ্তাহ পালন করলাম, 71তম সমবায় সপ্তাহ। আজকে চতুর্থ দিন। তা আমরা আজকে অনুষ্ঠান করেছিলাম। আজকে অনুষ্ঠানে সাধারণত আমরা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা আছে, আমাদের যে সামাজিক দায়িত্বটা আছে, সেই দায়িত্ব পালনে কোন্নগরের আমাদের 20টা ওয়ার্ডের বিভিন্ন ছেলে মেয়েদের, প্রায় 75 থেকে 80টি ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষা সরঞ্জাম আমরা পুরস্কার হিসেবে আমরা তাদেরকে প্রত্যেককে দেই। এখানকার যারা দুস্থ সেই বাচ্চাগুলোকে আমরা সিলেক্ট করে আমাদের ডেলিগেটের মাধ্যমে, আমাদের 32 জন ডেলিগেট আছে, তাদের মাধ্যমে আমরা এটা বিলি করি। আজকে সেই অনুষ্ঠানটা হলো। আজকের অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন Mister Manoj Mukhopadhyay, Additional RCS, Secretary, Cooperative Service Commission, Government of India. আজকে বক্তাদের মধ্যে ছিলেন কোন্নগর পৌরসভার মাননীয় পৌরপিতা শ্রী স্বপন দাস মহাশয়। আজকে বক্তাদের মধ্যে ছিলেন আমাদের উপপৌর প্রধান কোন্নগর পৌরসভার শ্রী গৌতম দাস মহাশয় ছিলেন, প্রাক্তন আমাদের এমএলএ প্রবীর ঘোষাল মহাশয় ছিলেন, আমাদের 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী তন্ময় দেব মহাশয়, এনারা বক্তব্য রেখেছেন। আর মূল বক্তা ছিলেন মনসেজ মুখোপাধ্যায়। সমস্ত সকলের সামনে সমবায়ের বর্তমানের যে ভূমিকা তার সম্পর্কে, সমবায়কে এন্টারপ্রাইজে রূপান্তর, সেই সম্পর্কে উনি বিশদ ব্যাখ্যা করেন সাধারণ মানুষের কাছে। এবং উনি যে ব্যাখ্যা করেছেন, এই ব্যাখ্যায় আমাদের কোন্নগরের সমবায় ব্যাংকের যারা ডেলিগেট, ডাইরেক্টর এবং আমাদের যে স্টাফ আছে, আমরা অত্যন্ত সমৃদ্ধ হয়েছি ওনার বক্তব্যের মাধ্যমে। এবং আমাদের চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান এবং আমরা সকলে ওনার কাছে আমরা কৃতজ্ঞ। এত অত দূর থেকে উনি এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের এখানে এসেছেন, আজকে ওনার বক্তব্য রেখেছেন এবং উনি এখানে অ্যাসুরেন্স দিয়েছেন এবং আমাদের কোন্নগরের মাননীয় পৌরপিতাও তার কাছে অনুরোধ করেছেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করতে এবং উনি অ্যাসুরেন্স দিয়েছেন আমাদের যে কোনো সমস্যায় উনি আমাদেরকে সব সময় আমাদেরকে সাহায্য করবেন। আমরা ব্যাংকের তরফ থেকে এবং ব্যক্তিগতভাবে আমি বোর্ড অফ ডাইরেক্টরসের তরফ থেকে, সমগ্র কোন্নগরবাসীর তরফ থেকে আমি ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
SRIJAN KHABAR BANGLA NEWS।